রাজশাহী ছয় বাঘা চারঘাট আসনের সংসদ সদস্য ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমকে রাজশাহী মহানগরে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এ সময় তার কুশপুতুল পোড়ানো হয়েছে। এর আগে জুতার মালা পরানো এই কুশপুতুলকে জুতা দিয়ে পিটিয়েছে রাজশাহী মহানগর যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। পাশাপাশি শাহরিয়ার আলমকে রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করে তার কুশপুতুলে আগুন ধরিয়ে দেন নেতাকর্মীরা। শুক্রবার বিকেলে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এ কর্মসূচি পালিত হয়। সমাবেশে রাজশাহীর বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল হত্যার বিচারের দাবিও জানানো হয়। এর আগে আওয়ামী লীগের দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে এসে মিলিত হয়। সমাবেশে উপস্থিত নেতারা জানান, শাহরিয়ার আলম লাশ নিয়ে রাজনীতি শুরু করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা খায়রুজ্জামান লিটনকে নিয়ে অপরাজনীতি শুরু করেছেন, তাকে এর জবাব দিতে হবে। সম্প্রতি রাজশাহীর বাঘা উপজেলায় আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে বাঘা উপজেলা কমিটির সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুলের মৃত্যুর জন্য এ এইচ এম খায়রুজ্জামান লিটনকে দোষারোপ করেন রাজশাহী ছয় আসনের সংসদ সদস্য ও সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। এরপর থেকেই পাল্টাপাল্টি বক্তব্যে উত্তপ্ত হয় রাজশাহীর রাজনীতি।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য খায়রুজ্জামান লিটনকে বলার এত বড় দুঃসাহস কোথায় পেয়েছেন আপনি? আপনি রাষ্ট্রের উপজেলা সভাপতি হয়ে এটা কিভাবে সম্ভব? আপনি একটা বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যের সম্বন্ধে কথা বলেন।
আপনি আপনার গুন্ডা পান্ডাকে দিয়ে পেছন থেকে তাকে লাঞ্ছিত করেছেন, সাবধান হয়ে যান। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই। মিজানুর রহমান মিনু তৃতীয় মাত্রায় বলেছেন, এই শাহরিয়ার আমাদের বিএনপি নমিনেশন নেওয়ার জন্য, এই নমিনেশন নেওয়ার জন্য শাহরিয়ার আমার পিছে পিছে ঘুরেছে।